আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন আইডিএলসি সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিন সিএফএ। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ রনো, আপনাকেও অনেকদিন পর আপনার সাথে।
অনেকদিন পরে, এবং আমরা প্রত্যাশা করব যে মাঝে মাঝে আমাদেরকে সময় দেবেন।
জি ঠিক আছে।
নতুন বাংলাদেশ, অনেক সংস্কারের কথা আমরা শুনছি, পুঁজিবাজারে অনেক সংস্কার হবে সে প্রত্যাশা আমরা করছি। সেই সংস্কার নিয়ে আমরা কথা বলবো। তার আগে একটু সমসাময়িক পুঁজিবাজার নিয়ে জানতে চাই, কেমন দেখছেন? আমরা শুধু হতাশার গল্প শুনছি অনেক দিন ধরে। তো সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি ডলারের বাজারটা আরও স্থিতিশীল হচ্ছে, দাতা গোষ্ঠীরা আমাদেরকে অর্থ সহায়তা করতে চাচ্ছে, কিছু পজিটিভ খবর তো আমরা পাচ্ছি। সব কিছু মিলিয়ে একটু পুঁজিবাজার নিয়ে একটু জানতে চাই, মানে আপনার বিশ্লেষণটা।
জি, thank you রনো, আপনি যে প্রশ্নগুলো করলেন। দেখেন যে এখনকার পার্টিকুলারলি আপনার অভ্যুত্থান পরবর্তী যে মার্কেটটা, সেই মার্কেটের আসলে একটা হচ্ছে ম্যাক্রো লেভেলের আমাদের একটা এক্সপেকটেশন আছে, that's another thing. আর একটা হচ্ছে যে এরপরে মার্কেটটা এখন কিভাবে চলতেছে এবং কোন কোন ফ্যাক্টরগুলো বেসিক্যালি এই মার্কেটে বেশি ইম্প্যাক্ট ফেলতেছে কিভাবে। তো দেখুন জিনিসটা হচ্ছে অনেক কিছু নিয়েই কিন্তু এখনো সেটেল ডাউন না, এটা ঠিক কথা।
একদম।
প্রথমত দেখেন যে আমরা বিগত সরকারের আমলে যেভাবে এই বাংলাদেশ থেকে টাকা পয়সা চলে গেছে, ডলার ক্রাইসিস যেভাবে মানে সেই সময়ই ছিল, পারসিস্ট ছিল, এবং সেটা আরও ভয়াবহ পরবর্তীতে আমরা এসে দেখেছি। তো প্রথম যে জিনিসটা দেখেন আমরা দেখলাম যে অভ্যুত্থানের পরপরই কিন্তু আমাদের যে রেমিট্যান্স যোদ্ধা যারা দেশের বাইরে যারা আছে তারা কিন্তু অত্যন্ত পজিটিভ।
হুম হুম হুম
দেখেন তো অত্যন্ত দেশপ্রেমিক, যে তার একটা সিগন্যাল, যে কত কত বড় সিগন্যাল তারা দিল, এবং এটা এখান থেকে এটা একটা বড় জিনিস।
একদম জি।
তো তারা কিন্তু রেমিট্যান্স অফিসিয়াল চ্যানেলে পাঠানো শুরু করলো, তো সেটা একটা পজিটিভ অনেক বড় দিক।
হুম হুম
তারপরে আমরা জানি যে এই ইন্টারিম গভর্নমেন্টের এখন প্রধান উপদেষ্টা যেই ক্যাটেগরি বা যে ক্যালিবার, যে ইশেলনের মানুষ উনি গ্লোবালি, তো সেভাবে আমরা এক্সপেক্ট করছিলাম যে বাইল্যাটারাল এবং মাল্টিল্যাটারাল যে সমস্ত বডিগুলো আছে তারা ডেফিনেটলি তাদের পজিটিভ সাপোর্ট বাংলাদেশের জন্য দেবে।
হুম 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 হুম
তো সেটা আমরা সেই রেসপন্সগুলো আমরা দেখলাম।
হুম হুম
একই সাথে আমরা দেখলাম দুবাইয়ে যে 57 জনকে সাধারণ ক্ষমা ঘোষণা করলো সেখানকার,
একদম, মানে চেষ্টারই ফসল আসলে।
তো এইগুলো সব কিছু জিনিসগুলো, হ্যাঁ না ডেফিনেটলি এই উপদেষ্টার তার পার্সোনাল কানেকশন থেকে, তো এই সমস্ত জিনিসগুলো থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এইখানে আপনার পার্টিকুলারলি রেমিট্যান্সের এই জায়গাটা একটা স্টেবল জায়গা সামনের দিকে চলে আসবে তার ফুল এক্সটেন্টে।
হুম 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 হুম
তারপরে আসে যে ধরেন গার্মেন্টস সেক্টরে যেটা হচ্ছে, গার্মেন্টস সেক্টরের এখনও তাদের ফুল পুরোদমে প্রোডাকশনগুলো সেই পর্যায়ে যেতে পারেনি। একটা অভ্যুত্থানের পরে সাথে সাথে ঠিক হয়ে যাবে সব কিছু, এটা আশা করাটাও মানে খুব বেশি ওভার এক্সপেকটেশন।
একদম।
তো আমার কাছে মনে হয় একটু সেটেল ডাউন হলে পরেই তাদের এক্সপোর্টের যে প্রসেসিংগুলো সেগুলো শুরু হয়ে যাবে এবং সেখানে একটা স্ট্যাবিলিটি আসবে বলে আমার ধারণা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে দেখেন যে এখন কিন্তু ইন্টারেস্ট রেট অনেক হাই।
হুম
তো এই হায়ার ইন্টারেস্ট রেট রেজিমে যে জিনিসটা হয় কি, মানুষ ইনভেস্ট করবে কোথায়, একটা মোস্ট সিকিউরড প্লেস কোথায়, ফিক্সড ইনকাম সিকিউরিটিজে স্বাভাবিকভাবে গভর্নমেন্ট বন্ডে 12.5% রেট এখন। তো ক্যাপিটাল মার্কেটে যে হঠাৎ করে আপনার মানুষের সেভিংস বা মানুষের টাকা চলে আসবে, এর এক্সপেকটেশনটা একটু বেশি না, একটু মানে বেশি এক্সপেকটেশন এটা।
হুম হুম
তো এখন যেটা মনে হয় সেটা হচ্ছে যে মার্কেটের ওই সিগন্যালটা যদি আমরা পাই বা মার্কেট যদি সে একটা সিগন্যাল পায় যে এখানে রিফর্মগুলো পজিটিভ দিকে আসবে, ইনভেস্টরের ইন্টারেস্টকে প্রোটেক্ট করা হবে রাদার দেন ভেস্টেড ইন্টারেস্টকে প্রোটেক্ট না করে এগুলো করা হবে, এই সিগন্যাল যদি পেয়ে যায় তাহলেই কিন্তু আসলে আমার কাছে যেটা মনে করি যে স্বাভাবিক কার্যক্রম বা স্বাভাবিক এক্সপেকটেশনটা এস্টাবলিশ হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এখন নতুন কমিশন তো বাজারের স্বার্থে অনেক কিছু করছেন, তাদের জন্য যদি কোনো পরামর্শ থাকে, বিশেষ করে সাম্প্রতিক সময় আমরা দেখছি যে বাজারের স্বার্থে কিন্তু বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানকে তারা জরিমানা করছে, অনেক ক্ষেত্রে কিছু ব্যক্তির হচ্ছে ব্যাংক হচ্ছে অ্যাকাউন্ট ফ্রিজ করছে। তো এইগুলা তো বাজারের স্বার্থে করা হচ্ছে। অনেকে আবার এটাকে অন্যভাবে দেখছে যে এগুলোর ফলে আসলে ইনভেস্টিগেশন ইনকোয়ারির ফলে আসলে বাজার একটু ভয় পেয়ে যাচ্ছে, প্যানিকড হচ্ছে। কিভাবে দেখছেন আসলে, আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, প্রথমত দেখেন যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বা মার্কেটে যে সমস্ত রেগুলেটরি এজেন্সি বা অপারেটিং এজেন্সি যেগুলো আছে তাদের চিরাচরিত যে কাজগুলো সেটা কিন্তু 15 বছর করেনি।
হুম হুম হুম
সত্যি কথা বলতে তাদের যে নিয়মিত কাজ যেটা করা উচিত ছিল সেগুলো কিন্তু হয়নি।
হুম হুম
তো এখন যেটা হয়েছে যে এখন ফাইন করা, তারপরে কোনো অ্যাকাউন্ট ফ্রিজ করা বা সেটা করতে বলা, এই সমস্ত জিনিসগুলো তো আমার that is was the regulatory job, সেই কাজগুলো তো করবে এই সমস্ত ডিসিপ্লিনগুলো।
হুম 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 হুম
তো আমার কাছে মনে হয় না, বরং এগুলো আমাদের লং টার্মে বা মিড টার্মে মার্কেটের মানে অ্যাকাউন্টেবিলিটির জন্য সেগুলো better.
করতেই হবে বাজারের স্বার্থেই। জি। হুম হুম।
I mean it's a good signal, এটা বরং হওয়া উচিত বলে আমি মনে করি।
better. হুম হুম। মানে বিনিয়োগকারীদের স্বাগত জানানো উচিত আসলে।
বিনিয়োগকারীদের স্বাগত জানানো উচিত এবং বিনিয়োগকারীদের জন্য আমিও বলে আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি, যদি এগুলো হতে থাকে বা এগুলো যদি হয় তাহলে এটা লং টার্মে কিংবা ইভেন মিড টার্মেও এটা ইনভেস্টরদের জন্য ভালো হবে।
হুম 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 হুম। এবং আমরা গত 15 বছরে দেখেছি অনেক আইপিও এসেছে যেগুলো মানে নাম সর্বস্ব, 100টারও বেশি এরকম আইপিও এসেছে।
এটা আমি বলে রাখি যে এখান থেকে
তো বাজারকে ভালো করতে হলে তো ভালো আইপিও দরকার, ভালো বিনিয়োগকারী আসবে, বিদেশ বিনিয়োগের কথা বলি, তো সেক্ষেত্রেও কিন্তু সংস্কারের প্রয়োজন বলে আমরা মনে করি।
জি অফকোর্স। দেখুন এখানে আপনি আমার প্রশ্নটা যেভাবে করতে পারেন সেটা এইভাবে, আমি আবার একটা নিজেই বলে নিই আপনার প্রশ্নটা কেমন।
জি জি অবশ্যই, প্লিজ প্লিজ।
সেটা হচ্ছে যে আইপিওগুলো আসছে, কেন এই আইপিওগুলো আসলো কিংবা ভালো আইপিও আসার জন্য কী করতে হবে, কী আসা উচিত।
হুম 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 একদম। হুম হুম হুম
দেখেন মার্কেটে কিন্তু একেবারে ফান্ডামেন্টাল যে প্রবলেমটা এই 15 বছর ধরে মানে জড়িত যেটা, সেটা হচ্ছে যে ভালো আইপিও এবং খারাপ আইপিওর সাথে সম্পৃক্ত।
হুম হুম
কিন্তু মার্কেটে যত ধরনের যত অনিয়মগুলো হয়েছে, বড় অনিয়মগুলো যেগুলো হয়েছে সবগুলো কিন্তু আইপিও।
হুম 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 হুম
আপনি একটা জিনিস বুঝে দেখেন যে 10 টাকা ফিক্সড প্রাইস একটা মার্কেটে একটা স্টক এসে সেই স্টকের যে কোনো প্রাইসে কিন্তু উপরে তুলে দেওয়া যায়।
হুম হুম
আপনি বুঝছেন যে সেটার ইনসেন্টিভটা কত বড়।
ধরা যাক একটা স্টক 20 টাকা দাম ছিল বা আসছে 20 টাকাতে, সেটা 300 টাকা পর্যন্ত এটাকে প্রাইস পাম্প করে তুলে তুলে ফেলা যায়।
হুম হুম প্রাইসিং হলো। হুম হুম
এরকম ভরি ভরি আপনার আমি 15 বছর দেখেছি এটা হয়।
অনেক উদাহরণ আছে। জি।
তো তাহলে ইনসেন্টিভ কত হাই।
হুম
সো এই যে ইনসেন্টিভটা এত বেশি এখানে বিভিন্ন party, including regulator, including market operator, intermediaries, তারপর ইনভেস্টর, সবাই মিলে এটাকে যদি ম্যানিপুলেট করে বের হয়ে যায়, একটা শ্রেণী তো ডেফিনেটলি ক্ষতিগ্রস্ত হবে।
হুম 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 আচ্ছা। হুম
এবং এই যে এই ইনসেন্টিভটা থাকার কারণে এবং এখানে প্রপার ভ্যালুয়েশনগুলো পদ্ধতিগুলো না থাকার কারণে, প্রপার অ্যাকাউন্টেবিলিটি জায়গাটা না থাকার কারণেই কিন্তু এই জিনিসগুলো সম্ভব হয়েছে।
হুম হুম হুম
এবং এই 100টা যদি আপনি বলেন, 100 প্রায় 130 লাস্ট 15 ইয়ার্সে যদি আমি চিন্তা করি 130 অ্যারাউন্ড স্টক মার্কেটে এসছে।
আচ্ছা। হুম হুম
ভেরি ফিউ, খুবই হাতে গোনা কিছু স্টক বলা যায় যে ফান্ডামেন্টালি ভালো, বাকি একটাও ভালো ছিল না।
হুম হুম
হ্যাঁ, এখন তাহলে আপনি জিজ্ঞেস করবেন যে সাহেব ভাই তাহলে ভালো স্টক আসলো না কেন?
হুম হুম
আমি এটার কোর প্রবলেমটা কোথায় জানেন? এই কোর প্রবলেমটা হচ্ছে যে একটা ভ্যালুয়েশনের পদ্ধতি আছে ওখানে।
হুম হুম
সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একটা রেগুলেশনে, আইপিও রেগুলেশনে যে ভ্যালুয়েশনের পদ্ধতি এবং অকশনের যে পদ্ধতিটা, এটা অ্যাবসোলুটলি রং।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে হচ্ছে যে একটা অকশন প্রসেসের যে সাধারণ যে ক্যারেক্টারিস্টিকগুলো থাকা উচিত, একটা অকশন প্রসেস তো একটা ব্যবস্থা, তাই না?
হুম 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 হুম
এখানে যে সমস্ত ক্যারেক্টারিস্টিকগুলো থাকা উচিত, এই ক্যারেক্টার কোনোটাই নেই, এক নম্বর।
আচ্ছা।
দুই নম্বর হচ্ছে এখানে ইনসেন্টিভাইজ করা হয়েছে যে সমস্ত স্টক খারাপ কোম্পানিগুলোকে, বাজে কোম্পানিগুলো, যার কোম্পানির দাম ভ্যালুয়েশন আসলে 3 টাকা হয় না, সেটাকে 10 টাকা আনতে পারতেছে তো।
হুম এবং ওটিসি থেকে অনেক খারাপ কোম্পানি মার্কেটে লিস্টেড করা হয়েছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। তো এইখানে যদি থাকে তাকে ইনসেন্টিভাইজ করতেছে।
হুম হুম
আর যে সমস্ত কোম্পানিগুলো, যে সমস্ত এন্টারপ্রিনারগুলো লাস্ট 30, 40, 50 বছর ধরে একটা কোম্পানি তারা তৈরি করছে, হ্যাঁ, জেনারেশনের পর জেনারেশন ধরে, সেই কোম্পানির ভ্যালুয়েশনটা 10 টাকা আসবে না তো, সে তার ভ্যালুয়েশন তো সে চাইবে।
একদম।
তা এখন স্বাভাবিকভাবে তারা ডিসকারেজ হচ্ছে আসতে, আর এরা এনকারেজ হচ্ছে আসতে।
হুম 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 হুম
এই ইউনো
এবং অনেক ডাম্পিং স্টেশন তৈরি হয়ে গেছে আমাদের মার্কেটে। মানে এটা মোটামুটি সবাই জানে যে মানে আমরা তো বুঝিও আইসিবি যে শেয়ারগুলো কিনে, যে প্রাইসে কিনেছে, দেখলে তো বোঝা যায় আসলে কি ঘটেছে। তো এখন একটু মার্কেট একটা রিউমারের কথা যদি বলি যে আইসিবি সেল করছে, এই জন্য মার্কেট পড়ছে, আবার আইসিবি অনেক টাকা পাবে, মার্কেট ভালো হবে। এই যে এই ইস্যুগুলোকে আপনি কীভাবে দেখেন?
না দেখেন, মানে আমি ওই শব্দটাকে বললাম না, ধরেন যে একটা ডাম্পিং এইভাবে কথাটা আমি এইভাবে বললাম না। দেখেন যে একটা আইপিও আসলো, সেই আইপিওটার প্রাইসটাকে ম্যানিপুলেট করে অনেক বড় হলো, বড় হওয়ার পর there has to be somebody যে যাদের কাছে যেতে হবে, তো সেই যাওয়ার কিছু ক্ষেত্র থাকে।
জি। হুম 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 জি।
তো এখানে আপনি জানেন যে সেই ক্ষেত্রগুলোতে সে শেয়ার কিনে ধরা খেয়ে যেতে পারে, আবার সেই শেয়ারগুলো কিনে তাদের হাতে পরবর্তী তার সেকেন্ড টাইম আর তার সেল করার সুযোগ পেল না, এরকমটা হতে পারে।
হুম হুম
এই মার্কেটে তো এই প্রসেসটাই তো এরকম, এইভাবেই তো হয়ে এসছে।
হুম হুম জি।
হ্যাঁ, তো আমার তো প্রথম আমি যে কথাটা বললাম সেটাই তো আসলে ওখানে অ্যাকাউন্টেবিলিটি, ওখানকার রেগুলেশনগুলো, ওখানে ম্যানিপুলেশনগুলো, সার্কুলার ট্রেড, বহু কিছু ওর মধ্যে আছে।
হুম হুম অনেক কিছু। হুম হুম অনেক নেগেটিভ ইকুইটির কথা আমরা জানি।
হ্যাঁ, তা এখন
আমরা আরো অনেক কথা আপনার কাছ থেকে শুনবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইডিএলসি সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিনের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা বিরতির আগে সমসাময়িক মার্কেট নিয়ে কথা বলছিলাম, আমরা আইসিবি নিয়ে কথা বলছিলাম। আমি একটু যদি জানতে চাই, আইসিবি একটা স্টেক হোল্ডার, ঢাকা স্টক এক্সচেঞ্জ অনেক বড় স্টেক হোল্ডার বাজারের জন্য, এসইসি অনেক বড় স্টেক হোল্ডার, সবার আসলে কি রোল থাকা উচিত আসলে বাজারের স্বার্থে, অথবা আমরা ডিমিউচুয়ালাইজেশন হয়েছে 2013 সালে, আসলে কতটা সুফলটা পাচ্ছি, সবকিছু মিলে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন বিষয়গুলো।
আপনি অনেকগুলো কোশ্চেন একসাথে করলেন আর কি, No problem.
একদম একসাথে, জি।
আচ্ছা, আপনার ফার্স্ট দেখেন যে আইসিবি প্রতিষ্ঠিত হয়েছিল যে সময়টাতে, সেই সময় Capital Market খুবই ছোট ছিল এবং Capital মার্কেটের আসলে অস্তিত্ব বলতে সাধারণ মানুষ কিছু বুঝতোই না, জানতোই না।
হুম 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 হুম
এখানে একটা ইনভেস্টেবল যে একটা ভেহিকেল হতে পারে ইনভেস্টমেন্টের, সেই জিনিসটা সম্পর্কে মানুষের কোনো আইডিয়া ছিল না যে সময় আইসিবি আসছে।
হুম হুম
সো রুডিমেন্টারি একটা পর্যায় থেকে একটা মার্কেটকে মোটামুটি একটা মানে ফাংশনেবল একটা জায়গায় নিয়ে আসা অনেকগুলো অবজেক্টিভের মধ্যে একটা ছিল ওদের।
হুম হুম হুম
এছাড়াও মিড টার্ম মার্কেটে, মিড টার্ম ফাইন্যান্সিংয়ের মার্কেটে, তারপরে স্পেশালাইজড প্রজেক্টগুলো ফাইন্যান্সিংয়ের মার্কেটিংগুলো, এই সমস্ত আরও বড় বড় রোল তো তাদের ছিল।
জি।
এবং that organization was very successful in those areas, given that সে সমস্ত গভর্নমেন্টের সেই সমস্যাগুলো ছিলই, বাট সাকসেসফুল ছিল।
hmm hmm হুম হুম
একই সাথে Capital মার্কেটে যে সাপোর্ট সিস্টেমগুলো একটা রুডিমেন্টারি পর্যায়ে যে উদ্দেশ্যে এই উইংটাকে তাদের করা হয়েছিল, সেটাও কিন্তু মোরাললেস ওই সময়টা তারা একটা পর্যন্ত কিন্তু করছে। এখন আমার ফার্স্ট কোশ্চেন আমার নিজেরই হচ্ছে যে এই 50 বছর পরে কেন আইসিবির এই রোলটা স্টিল Capital মার্কেটের সাপোর্ট দিয়ে রেখে দেওয়ার জন্য প্রয়োজন হলো?
হুম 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 আচ্ছা।
প্রথমত আমি এই প্রয়োজনীয়তা তো বাই this time R rudimentary পর্যায়ে থাকার কথাই না এই মার্কেটকে।
হুম হুম হুম
এরপরে আইসিবি তাদের রোল যে সময় ওই সময়গুলোতে প্লে করছে ভালোই, পার্টিকুলারলি আপনার যে সময় তারা মিউচুয়াল ফান্ড, ইউনিট ফান্ডের এই কনসেপ্টগুলো যখন নিয়ে এসছে, অত্যন্ত সাকসেসফুল ইউনিট ফান্ড কিন্তু আইসিবি ছিল।
হুম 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 হুম
এবং আমি খুবই I salute ICB, এবং অনেক প্রফেশনাল কিন্তু তখন আইসিবিতে চাকরি করতে খুব প্রাউড ফিল করতো আর কি।
হুম হুম
That was the sort of market intermediate ICB was.
আচ্ছা, একদম।
Last 15 ইয়ার্সে যেটা হয়েছে, as you know, যে এই ধরনের প্রতিষ্ঠানগুলো যখন স্পেশাল পারপাস দিয়ে যাদেরকে রাখা হয়, এগুলো আমি বেশিরভাগই সময় দেখছি বা এই গভর্নমেন্টের সময় ইনভেস্টরদের ইন্টারেস্ট কিন্তু প্রোটেক্ট করতে পারেনি বা সেটাকে তারা ইয়ে রাখতে পারেনি, আপহোল্ড করে রাখতে পারেনি।
হুম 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 হুম
বরং আমি সেই সময়টা আমি বলবো যে তারা ভেস্টেড ইন্টারেস্টকে সার্ভ করছে। So all this process actually happen to that থেকে।
আচ্ছা আচ্ছা। hmm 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 হুম
এখন আমার যদি বলেন যে স্যার আপনার আমার সাজেশন হচ্ছে কি জানেন, যে বাংলাদেশ Capital মার্কেটকে বেরিয়ে আসতে হবে এই সাপোর্ট সিস্টেম থেকে, এটা ঠিক।
হুম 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 হুম
এখন আইসিবি সেই জায়গা থেকে আইসিবিকে তো তাকে বেরিয়ে আসতে হবে, তাই না?
মানে দরকার আছে আইসিবির মতো প্রতিষ্ঠান এই মুহূর্তে, কি মনে করেন, নাকি আরো দরকার আছে?
হ্যাঁ, আর আইসিবি হয়তো বা দরকার আছে, বাট আমি স্টিল মনে করি দেখেন ভেরি স্পেশাল টাইম ছাড়া আইসিবি রোল আমি যেটা মনে করি বুঝছেন, সেটা হচ্ছে যে একজন সাধারণ বড় একটা ইনভেস্টরের মতোই সে মেরিট বেসিসে ইনভেস্ট করবে, মেরিট বেসিসে বেরোবে, এবং এই স্বাধীনতা তার সম্পূর্ণভাবে আছে এবং সেখানেই তাদের থাকতে দেওয়া উচিত।
হুম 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 আচ্ছা।
এটা আমার মতামত ভাইজান।
হুম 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 হুম। একটু ডিএসসি নিয়ে জানতে চাই যে আলটিমেটলি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, অনেকে বলছে যে ডিএসসির কাজ বিএসইসি গত 15 বছর অথবা তারও বেশি তারাই করে দিচ্ছে, এরকমও শুনি আসলে। আপনি কি বলবেন আসলে?
না না, ডেফিনেটলি আমি একটা জিনিস বলি, দেখেন স্বাভাবিকভাবে সবসময় হয়েছে কি যে রেগুলেটরগুলো তার সেন্টার অফ the মানে ক্ষমতার একেবারে পাওয়ার, মানে সেন্টার অফ the power হিসেবে কিন্তু সমস্ত রেগুলেটরি বডিগুলো কিন্তু ওয়ার্ক করছে।
শোনা যায়। জি। হুম হুম জি হুম হুম
যেটা করছে কি, যেমন ধরেন আমি তো বলবো যে এক ধরনের কমান্ড সেন্টার ছিল আপনার ইয়ে
আচ্ছা, SSC হুম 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 হুম
Security Exchange, Bangladesh Security Exchange Commission ছিল এক ধরনের কমান্ড সেন্টার, ওখান থেকে যা বলা হতো তাই করতো। তো that's how the whole things actually operating.
মানে ওখানে বাই করতে বলা হতো, সেল করতে বলা হতো।
Buy sell না বলা হলেও ধরেন একটা ডিএসসির ভেতরের যে একটা অর্গানাইজিং ক্যাপাসিটি, একটা যে অর্গানাইজিং যে অথরিটি যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা পুরো কমপ্লিটলি ধ্বংস করে দিয়েছিল যে লাস্ট 15 ইয়ার্সে আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জকে।
আচ্ছা। হুম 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 হুম
ঢাকা স্টক এক্সচেঞ্জ আমি বলে রাখি যে তারা ইভেন ডিমনিটাইজেশনের আগের যে অবস্থায় ছিল সে অবস্থা থেকেও মানে খারাপ অবস্থা করে ফেলেছিল হচ্ছে লাস্ট 15 ইয়ার্সে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
এখন আমার এখানে একটা কতগুলো জিনিস আছে আমি বলে রাখি। দেখেন যে আমাদের এই অভ্যুত্থানের একটা এক্সপেকটেশনটা কি দেখেন, অভ্যুত্থানের এক্সপেকটেশনটা হচ্ছে যে লাস্ট 15 বছরে যা কিছু হয়েছে সমস্ত ইনস্টিটিউশনগুলোতে এমন একটা রিফর্ম করা যে রিফর্মের মাধ্যমে পরবর্তীতে যখন পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তখন যেন সেই জায়গায় ফেরত যাওয়ার সুযোগ না থাকে।
হুম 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 হুম
আমি যদি অভ্যুত্থানের এক্সপেকটেশন বুঝে থাকি আমার জায়গা থেকে, তাহলে তার এক্সপেকটেশনটা হচ্ছে এমন একটা রিফর্ম, এমন একটা মেকানিজম সিস্টেম দাঁড় করিয়ে যাওয়া যেটা পরবর্তীতে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট এসে যেন পরিবর্তন করতে না পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম একদম।
That's what it is my understanding, একদম ওয়ান ক্লিয়ার থট যদি আমি এখন বলি।
hmm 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 হুম হুম হুম
তো তাহলে সেক্ষেত্রে আমি প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে ক্ষমতা ডিসেন্ট্রালাইজ করা, পাওয়ারটাকে।
আচ্ছা আচ্ছা।
ডিমনিটাইজেশন আইনটা যে সময় করা হয়েছিল সেই সময় ডিমনিটাইজেশন আইনের মেরিট ছিল, because merit is like that যে আপনার ওনার থেকে সেপারেট করা একটা প্রতিষ্ঠানকে, হ্যাঁ না, ফ্যান্টাস্টিক, because stake হোল্ডারদের বা ব্রোকারের যে মার্কেট অপারেটিং যে ক্যাপাসিটিটা, এটা far more important than the ownership.
hmm hmm হুম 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 জি। হুম hmm hmm হুম হুম হুম
সুতরাং এটা কনসেপচুয়ালি ঠিক আছে, বাট ওর ভেতরে যে রেগুলেশনগুলো করা হয়েছে সেটাতে হচ্ছে পাওয়ারটাকে কনসেন্ট্রেট করে ফেলেছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের হাতে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
That's what the problem is. তো আমি যেটা মনে করি যে সেটা হচ্ছে যে এইটা মাথায় রেখে অংশীজনদের সাথে বসে অংশীজনদের কাছ থেকে কারেক্ট ধারণাগুলো নিয়ে আপনার এই রেগুলেশনগুলো পরিবর্তন করা উচিত।
হুম আচ্ছা,
তাহলে ঢাকা স্টক এক্সচেঞ্জ কিন্তু the most important operating agency in the capital market, তাকে সেভাবেই গড়ে তোলার বা এনাবল করার একটা সুযোগ সৃষ্টি করতে হবে।
একদম। হুম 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 সেটাই,
এটাই আমি মনে করি যে অভ্যুত্থানের পরের ক্যাপিটাল মার্কেটের এক্সপেকটেশন হচ্ছে আমাদের এরকম।
মানে স্টেক হোল্ডারদের যার যে কাজ সেই জায়গাতে সে কাজ করতে হবে মার্কেট উন্নয়নে, এবং যে সমন্বয়হীনতার কথা আমরা শুনি সেই সমন্বয়হীনতাও দূর করতে হবে।
হ্যাঁ,
আজকে আসলে একদমই সময় নেই, আর আমরা সময় নিচ্ছি না, আজকে এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ রনো।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় কথা বলছিলেন আইডিএলসি সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুদ্দিন সিএফএ। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।